নিরামিষ কলার মোছার ঘন্টটা আপনারা ঠাকুরের ভোগেও দিতে পারেন, আবার নিরামিষ দিনে রান্না করে খেতে পারেন। অসম্ভব স্বাদের এই রান্নাটা, খুব অল্প মশলায় রান্না। দেখে নিন কিভাবে রান্নাটা করি।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি কলার মোছা রান্না করব, নিরামিষ রেসিপিটা করব। খেতে কিন্তু দারুণ স্বাদের, একবার খেলে মুখের স্বাদটা লেগেই থাকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কলার মোচাটা রান্না করি, যেটা খেতে এত স্বাদের। রান্না শুরুর আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার চলার সঙ্গী হওয়ার অনুরোধ রইল। এ পাত্রে জল নিলাম, আর কলার মোচার এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিই। আর যেগুলো একটু কালো কালো হয়েছে এগুলো গুঁড়াটা আমি নেব, এভাবে এটা নিয়ে নিই। যেটা খুব জালি আছে সেটার ভিতর থেকে আমি এভাবে এই শীষটা ফেলে দেব। ফেলে দিয়ে এবারে আমি এবার কুচিয়ে নিই। কলার মোচার এই লালটা যখন থাকবে না তখন সবটুকুই জালি থাকে, আর এটা আমি এভাবে কুচিয়ে কুচিয়ে এবার কেটে নিই। কেটে কিন্তু জলের ভিতরে রাখতে হবে। এভাবে আমি সব কলার মোচাটাই কেটে নিই। কলার মোচা আমি এভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি, আর একটা আলু কেটে নিয়েছি এই সাইজে জলে ভিজিয়ে রেখেছি, তাহলে আর লাল হয় না এই জন্য। আর আমি রান্না করার জন্য যে মশলাটা নিয়েছি দেখেন, জিরে নিয়েছি, ধনে, ঝাল, এটা আমি তেলে ভেজে বেটে গুঁড়ো করে নেব। আর নিয়েছি চালের গুঁড়ি, দানা দানা, এটা খুব মিহি নয়, একটু দানা দানা। আর একটা নারকেল কেটে আমি অর্ধেক নিয়েছি, এটাতে আমার হবে। আমি নারকেলটা কুড়িয়ে এর থেকে দুধ বের করে নেব, এটা দিয়েই আমি রান্নাটা করব। আমি এখন এই কলার মোচাটা কড়াইয়ে দিয়ে সিদ্ধ করে নিই। কড়াইটা আমি উনুনে দিয়েছি, কলার মোচা ঢেলে দিই, আগুন জ্বালিয়ে সিদ্ধ করে নিই। নারকেলটা কুড়িয়ে নিলাম। নারকেল থেকে আমি দুধ বের করে নিই। একটু জল দিলাম, জল দিয়ে এভাবে ভালোভাবে চেটকিয়ে নেব।
দেখুন কতটা দুধ বেরিয়েছে। এভাবে নিংড়িয়ে আমি এই কষটা ফেলে দেবো আর দুধটা নিয়ে নেব। ঢাকনাটা খুলে নিই। দেখুন কলার মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে জলটা ঝরা দিই। কড়াইটা আবার দিলাম উনুনে। কড়াইয়ে দিয়ে দিই তেল। ঝালটা দিয়ে ভেজে নিই। সাথে আমি ধনেটা দিয়ে দেব। একটু যে ভাজা ভাজা হয়ে যাবে তখন জিরে দিয়ে ভেজে নিতে হবে। তেল গরম হওয়ার পর মিডিয়াম জাল রেখে এটা ভেজে নিতে হবে। জিরে এবং ঝাল ধনে আমার ভাজা হয়ে গেল। আমি তেল থেকে এগুলো উঠিয়ে নিই। এভাবে চেপে চেপে উঠিয়ে নেব। গুঁড়ো করে নিলাম। আর এর ভিতরে জল দিয়ে সুন্দর মিহি করে বেটে নিই। মশলাটা বেটে আমি এই পাত্রে নিয়েছি। আর নারকেল থেকে দেখেন দুধটা বের করে নিয়েছি। আর আমি 3টে কাঁচা ঝাল নিলাম। কড়াইটা দিলাম আবার উনুনে। যে তেলটা রয়েছে এই তেলটাই আমি গরম করে নিই। তেলটা গরম হয়ে গেল। কাঁচা ঝাল এবং তেজপাতা ফোড়নটা দিয়ে দিই। ঝালটা সবসময় একটু সেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিই কেটে রাখা আলু। দিয়ে দিই স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। আলুটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিই। আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। সিদ্ধ করে জল ঝাড়ায় দিলাম যে কলার মোচাটা, সেটা এখন দিয়ে দিই। লবণ এবং হলুদটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতন দিলাম। মোচাটা আমি সুন্দর করে ভেজে নিলাম। এখন নারকেলের দুধটা দিয়ে দিই। একই সাথে আমি চালের গুঁড়িটা দিয়ে দিই। যেহেতু আমি দানা দানা গুঁড়িটা দিব তাই এই সময় দেব। আপনারা যদি মিহি গুঁড়িটা দেন তাহলে জল দিয়ে একটু গুলিয়ে দেবেন, বা নারকেলের দুধটা দিয়ে গুলিয়েও দিতে পারেন, একটু পরে দিলে হয়, নামানোর একটু আগে। আমারটা একটু দানা দানা সিদ্ধ হতে সময় লাগবে, তাই আমি নারকেলের দুধের সাথেই দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিই। যেহেতু জল দিয়ে বেটে নিয়েছি এই জন্য আঠালো ছিল, তাই আমি একটু জল দিয়ে ধুয়ে মশলাটা দিয়ে দিলাম। মিডিয়াম জাল রেখে 5 মিনিট ঢাকা দিই, তাহলে আমার এই চালের যে দানাটা সিদ্ধ হয়ে যাবে।
5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন নারকেলের দুধটা থেকে তেল বেরিয়ে এসেছে। এভাবে নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন আপনারা, খুবই সুন্দর লাগে, মুখের স্বাদটা লেগেই থাকে। আর আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো চা চামচে। আপনারা চিনিটা পছন্দ করলে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই, এমনিতেই সুন্দর লাগে। সাধারণত নিরামিষ রান্না করতে গেলে একটু চিনি দিলে ভালো হয়। আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, পছন্দ করলে দিবেন মিষ্টি, আর না দিলে না দিবেন। মিডিয়াম টু লোতে জালটা রেখে আমি আর 2 মিনিট এভাবে রসটা টানিয়ে নিব। রংটা কত সুন্দর হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করছে। আমার রান্নাটা হয়ে গেল, এখন নামিয়ে নিই। রান্না হয়ে গেল আমার কলার মোছার। কলার মোছার এভাবে শুক্তো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। অনেকে কলা মোচার ঘন্ট বলে। নিরামিষ এই রেসিপিটা খেতে দারুণ লাগে, মুখে স্বাদ লেগেই থাকে।
খুব ভালো লেগেছে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম ভাবে কলার মোচার শুক্তোটা বানিয়ে খেয়ে দেখুন, অনেক সুন্দর। মানে আমি কি বলবো, আপনি বাড়ি না বানিয়ে বুঝতে পারবেন না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন আর বারবার নিতে চাইবেন, বারবার।